হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম একটা ফার্মে, গার্সন ফার্ম জায়গাটার নাম। এখান থেকে ক্ষেতের ফ্রেশ ফ্রুটস, শাকসবজি তুলে নেওয়া যায় এবং ফ্রুটস আনলিমিটেড খাওয়া যায়, এর জন্য পে করা লাগে না। আর শাকসবজি যেটা যার যেটা ভালো লাগে এখানে বাঁধাকপি, ফুলকপি, গাজর, সুইট কর্ন, তারপর ফ্রুটসের মধ্যে strawberry, raspberry, blackberry, sweet corn, everything আছে। সো এটা আজকে পিক করব, কিছু খাবো, কিছু নিয়ে যাব। Let's start the journey. এখান থেকে শুরু করতেছি আমরা। এই পাশটায় আছে সানফ্লাওয়ার, সূর্যমুখী এবং সুইট কর্ন। অনেক মানুষজন যার যার পছন্দের সবজি তুলতেছে। সাথে ফ্যামিলি নিয়ে আসছি, ফ্রেন্ড আসছে, ফ্রেন্ডের বউ আসছে। সো মোটামুটি এটা অনেক বড়, গাড়ি দিয়ে ড্রাইভ করে কাভার করা লাগে। আমরা গাড়ি পার্ক করে রাখছি এখানে। দেন এই জায়গাটা শেষ হলে আবার আর সামনের দিকে যাব। এটা হচ্ছে সুইট কর্ন। সামনের দিকে ভুট্টাগুলা দেখা যাইতেছে না, because মানুষ তুলে ফেলছে, ভিতরের দিকে আছে আরো, ভিতরে আর যাইতেছি না। সবাই ওখানে সানফ্লাওয়ারের দিকে সূর্যমুখী দেখতেছে, ওই দিকটা যায়। সুইট কর্ন অবশ্য আমরা নিব না, এই জন্য আর ভিতরে ঢুকতেছি না।
এটা হচ্ছে স্পিনাচ শাক, যারা শাক পছন্দ করে তারা শাক তুলতেছে সবাই। এটা হচ্ছে বিনস, আমাদের সিম আর কি, এটা ফ্রেঞ্চ বিনস, বাংলাদেশের বরবটির মতো। এটা হচ্ছে লিস্ট কি কি সবজি আছে এই পাশটাতে। সো এটা হচ্ছে কটজেস। বাংলাদেশে এটা কিসের মতো রে কটজেসগুলা সুজন?
চুরি তো করতে পারি একদম।
হ্যাঁ, গাড়ি ঢুকাইলে পারবে।
কে বলছে না?
এইগুলা বাংলাদেশে কি ফলের মতো কটজেসগুলা?
কর্জের এক ধরনের তোর vegetable, so it's more like a
ভাই
কয়টা না বাংলাদেশের?
খয়রা টাইপের, yeah, that's the thing, yeah.
না
এগুলা কি বাংলাদেশে কয়টা?
ভাই, নরম দেখে একটা নেন তো, কচি দেখে একটা সুন্দর দেখে নেন তো।
আগে তো আমরা যে নিচ্ছি ওগুলা ছোট ছিল। আমার সে না, এখানে কটজেস, মেরোজ, বিশাল বড় বড় এক একটা। এটা গাজরের ক্ষেত, গাজর এখানে গাজর তোলা যায় এখান থেকে। এই যে গাজর, গাজরের মাঝখান দিয়ে হাইটো না, সাইড দিয়ে হাঁটো, ওইগুলা হাইটা নষ্ট করে ফেলছে মানুষ।
ভালো না।
এখানে আছে ফুলকপি, ব্রোকলি, ক্যাবেজ। ফুলকপি একটা তুলবা?
কোথায় ফুলকপি?
এই যে
Let me check. আসতেছে।
একটা ভালো দেখে নাও।
না, এগুলো তো অবস্থা খারাপ গো।
না, ওই ভিতরের দিকে ভালো হবে, এদিকে পাশে মানুষ হাঁটে তো।
আর ফুল দেখো, ফুলকপির এরকম ফুলকপি দেখছো, দেখে আসে।
এটা এখনো প্রপার হয় না, এই জন্য এরকম।
আরে না, বেশি বুড়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একটা পারো, দেখা পারো।
কিন্তু একটা তো সুন্দর না শোনা।
হ্যাঁ, এগুলা তোমার একটু ভিতরে, আর একটু ভিতরের দিকে যাও।
Still I don't think they are good. They gone already.
ওটা মানুষ হাঁটে তো এদিক দিয়ে।
ভাবি ফুল হয়ে গেছে।
এই যে এটা ভালো, এটা
না শোনা, এটা বেশি বুড়া হয়ে গেছে দেখতে। আছে তো অনেক, বাট এগুলা আচ্ছা, এই দিকটা মনে হয় একটু, এটা মনে হয় একটু না, এটা
সবাই যার যার মতো করে তুলতেছে। হ্যাঁ, মাঝারি সাইজের একটা তুলো। হ্যাঁ হ্যাঁ, অনেক ফুলকপি। একটা মাঝারি সাইজের না, মাঝারি এত বেশি বড়গুলো পাকা হয়ে যাবে।
সুজন ভাইকে তোলামু, সুজন ভাইকে তোলামু। না না, মাঝারি সাইজে নিমু, কিন্তু এই যে এই দিকটা মনে ভালো, এখানে আছে দেখো তো, এটা নাকি ওইটা এরকম কেন কালার?
হ্যাঁ, এটা তোলো, এটা তোলো। এটা ওই যে বালুরে, বালিউরে না, এই জন্য।
সাদা হবে না? আর না, এটা এটা ভাই ওকে,
হ্যাঁ হ্যাঁ, পারো পারো পারো। হুম হুম, এটা সহ পাতা সহ করবা নাকি তুলো?
না না, পাতা সহ দরকার নেই,
আচ্ছা আচ্ছা, ক্ষেতের একদম ফ্রেশ ফুলকপি তুলে নিয়ে যাব।
এটা কাটলে ভালো হতো।
ভেঙে ফেলো।
ট্রাই করতেছি কিন্তু I don't think. Sujan ভাই, এই সুজন ভাই,
এই যে ফুলকপি তোলা হচ্ছে। তুমি তো চেষ্টা করে পারলে না। Sujan is the great man.
Here you go.
Yes, you did it bro.
আর তাই বলে এখান থেকে ভাই ভালো হয়েছে।
অসুবিধা নেই। হুম হুম, এটা ওই ওয়েট কম আসবে, সমস্যা নেই।
এখানে দেবো, এখানে দেবো, এটা
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তো ওইগুলো নেওয়ার তো কোনো প্রয়োজন নেই।
এটা আমি পে করবো না। আচ্ছা
ওয়েট কম আসবে।
ভাবি আসেন, বাবা আমার বাচ্চা দেখার জন্য আরেকদিন পাই গেছি, ভালো হয়েছে। ভাই একটা নেবেন? এটা নেন, এই যে, এই যে, এখানে,
হ্যাঁ, আমি
তুমি বেশি বড় নিয়ে নিচ্ছ মনে হইতেছে ফুলকপিটা।
এটা, এটা বেটার, এটা বেটার।
আমি ছোট ছোট নই, ঠিক আছে?
হ্যাঁ, ছোট নেই, অত ছোট না।
কতটুকু নাকি করবো? অতিরিক্ত ভাই ওটা একবারে
ছোট ছোট নিলে বেটার, এগুলো আসলে ইয়ে হয় নাই।
একই।
হ্যাঁ,
তাহলে আমি আরেকটা আপনাকে দেখাবো, দাঁড়ান। ওই যে ভাই, ভাই, ওই যে, ওই দুইটা একটা নিয়ে নেন, ওই দুইটা যেখানে একটা না।
I think that one is best.
হ্যাঁ নিয়ে না
আগে ইয়াগুলো ভাঙেন ভাই, ডাটাগুলো। হ্যাঁ
আমার আজারে গাছ ভেঙে লাভ আছে? গাছ
না না, ডাটাগুলো ভেঙে ফেলতে বললাম, নাহলে এই
না, একটাতে তো একটাই হয়, আর হয় না তো নাকি?
না এই গাছ মরে যাবে, এই গাছ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
একটা গাছ একটাই ধরে, এই যে
হুম হুম
হ্যাঁ এই গাছ মরবে,
শেষ।
শেষ। সাবাস
এই গাছ মরে যাবে, এই গাছ আর হবে না।
সাবাস বেটা।
ব্রোকলির জায়গা
ব্যাগ নিয়ে নিছি, যা যা ফল বা ভেজিটেবল যাই নেই
আরে আপনার লাগবে আমার কইেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগে নিয়ে নিব, যাওয়ার সময় পে করতে
ওই তো একটা আবার সুন্দর আছে।
আমি নিয়ে নিছি অলরেডি একটা, নিব না।
হয়। আর খাওয়া যেই সব জিনিস খাওয়া যায় ফ্রুটস, ওইসবের জন্য পে করতে হয় না। আর যা আমরা নিয়ে যাব সাথে ওগুলা ওরা ওয়েট করে ওইটার দাম রেখে দিবে যাওয়ার সময়।
ফুলকপি, বালতি, ফুলকপি, মাছের ঝোল।
একটা বত্তা শাক নিয়ে আমি ভাই যে কয়টা আমরা নিচে বুঝছেন, এই কয়টা আমার গাড়িতে রেখে আসি,
ফুলকপি, বিশাল বিশাল ফুলকপি এক একটা। সামনে বাঁধাকপি আছে, আর ওইদিকে ছিল গাজর।
এই কয়টা নিচে আর এই কয়টা গাড়িতে রেখে আসি। পরে আবার আমরা ওখানে গিয়ে গাড়িতে
দেন আরও ড্রাইভ করে যাইতে হয়, কারণ ক্ষেতটা বিশাল বড়, পুরা যে ফার্মটা অনেক বড়। সো ড্রাইভ করে করে আরও আছে সামনের দিকে যাইতেছি। এই যে বাঁধাকপি, ক্ষেতের ফ্রেশ বাঁধাকপি তোলা হইতেছে।
There you go. Life
এরকম আরেকটা নেই।
One more?
হ্যাঁ হ্যাঁ, বড়গুলা বেশি তোর ইয়ে হয়ে গেছে, পুক্ত হয়ে গেছে।
ওই তো আর একটা ছোট ছোট যে ভালো না ভাবি, ছোট ভালো।
পুক্ত তো ভালো পাগল, হ্যাঁ পুক্ত না, ভিতরেরটা ভালো।
না,
না, এটা আবার বেশি ছোট।
এই যে এই যে এই যে এটা বেশি ছোট,
এটা বেশি ছোট,
ওই যে এখানে একটা আছে।
এগুলো বেশি ছোট ভাই, এগুলো
মানুষ নিয়ে গেছে অলরেডি।
হ্যাঁ মানুষ, আর যেগুলা বেশি বড় হয়ে গেছে এগুলা নষ্ট হয়ে গেছে অলরেডি।
কোনোটা নষ্ট হবে, বড় বড় আমরা খাই না, সারা জীবন খাইতেছি। কিন্তু এটা তো অরিজিনাল বাঁধাকপিটা নয়,
এটা মনে হয় তোমার ইয়া হাইব্রিড টাইপের আর কি।
এই অনেকগুলো টাইপের মধ্যে এটা একটা।
অনেক আছে। ওই তো একটা আছে, ছোট না,
ওই যে এখানে একটা আছে।
Yeah.
নেন, এই যে এখানে একটা আছে।
এটা বেশি ছোট, এটা
থাক, লাগবো না লাগবো না, আর লাগবো না, একটাই থাক।
ভালো ভালো দুইটা হইছে ছোট ছোট।
এখানে ভালো বুদ্ধি কেন দিলাম জানেন? ওই পাশে যেগুলো ছিল উপরের খোসাগুলো ফালাই দেখেন।
মনে এই ফ্রুটসগুলোর নাম কি?
Red currants.
Red currants.
Yes.
এটা কি কি টাইপের
They are antioxidant.
দেখা তো।
They are like a blueberry, raspberry, red currants, and the black currants.
আচ্ছা
There is so many currants in the UK.
hmm hmm,
So this is one of them.
আচ্ছা তোমার মেয়েকে খাওয়াচ্ছে দেখো, এই যে
মিষ্টি না?
They are sweet and sour.
হ্যাঁ, সুইট এন্ড সাওয়ার দে তো, তোরা দিলা।
Yeah, sweet and sour.
থোড়া দিলে, এই যে দেখো, এই যে এই থাকে এখানে
আমারটা এটা কেমন লাগে?
দেখছেন আমার মেয়ে খাচ্ছে মাশাআল্লাহ।
It's really great feelings.
এক জায়গায় দাঁড় করা দেখেন আর বুঝবে না,
It's called pick your own.
বুঝতে বোঝা যাবে না।
Pick your own, যা খাবা পয়সা লাগবে না, ঠিক আছে?
Pick your own.
এই যে দেখো,
দেখতে কিন্তু সুন্দর।
এই যে মা, ও আমার মেয়ে পছন্দ করে। মজা আছে। কাপড় কাপড়ের একটু ছবি তুলে দাও আগে,
এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটাতে তেল হয়। আর যেন কি হয় রে এটাতে?
নিচে দেখো, এই যে
Lavender is a essence, so you can use so many things. They make soap, they make perfume, they make
lavender ইয়া হয় কিন্তু জুস হয়। ল্যাভেন্ডার জুস খাইছেন কখনো? আমি খাইছি। আমরা ল্যাভেন্ডার ফিল্ডে গেছিলাম, ওখানে গিয়ে খাইছি ল্যাভেন্ডার জুস।
এটা পার্পাল কালারের একটা ফুল, এটাতে তেল হয়, এটাতে বিভিন্ন ধরনের খাবার ইউজ করে ওরা।
ওই তো, ওই যে কপত কপতের ছবি তুলে দিতে কথা আমার শোনো নাই, হয়েছে নি? মনটা খারাপ করলো না?
ইয়া আছে কিন্তু, মৌমাছি আছে।
صور صورة جماعية هنا معك. تعال تعال يا بابا هنا.
আমার শোনা
تعال هنا عبود. تعال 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 هنا.
ও Hi hi Katie.
كلهم.
তুই নষ্ট করবে। এই যে সূর্যমুখী, এগুলো আবার সুন্দর ফ্রেশ, কিন্তু এটা আবার অল্প ফুল,
ওটা দুইটা।
ম্যাপটা দেখ।
স্টিল সুন্দর। সুন্দর না? দেখতে পাচ্ছ ফুলগুলো?
ফার্মটা এত বড়, আমাদেরকে ড্রাইভ করে আগাতে হয়, পায়ে হেঁটে এটা শেষ করা সম্ভব না।
কালার।
সো যাচ্ছি অন্য আরেকটা,
আমি খালি বাতাস নিজের হাতে খাই আমার মেয়ে। দেখছেন দেখছেন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার একটা দিই, দাঁড়া।
ওটা দিন, ওটা মুখে
না রে, একটা শেষ অবস্থা থাকতাম।
ওইখানে মনে হয় কিছু একটা হইতেছে, পানি দিতেছে।
It's over there is like onion, spinach.
সবজিতে পানি দিতেছে।
হ্যাঁ, গত বছর এখানে ছিল অনিয়ন, আলু টালু এদিকে ছিল।
আমার মেয়ে নিজের হাতে কিভাবে খায় দেখো, এখানে তো দেখানো সম্ভব না। ওখানে মাশাআল্লাহ, খাও মা খাও, মা আমার হাতে খাবো দেখছেন।
এটা পেঁয়াজের ক্ষেত, অনেক পেঁয়াজ ধরে আছে।
সারি সারিভাবে পেঁয়াজ লাগানো, যার ইচ্ছা তুলে নিয়ে যাবে। যাওয়ার সময় পে করতে হয়। আমরা ব্যাগ অলরেডি ফ্রুটস নিছি, কিছু ভেজিটেবল নিছি। ফ্রুটস অবশ্য এখন আমরা ওইভাবে ঢুকি না, ভেজিটেবলটা পিক করছি। ফুলকপি, বাঁধাকপি, ক্যারট ছিল, ফ্রুটস আসতেছে।
حلو، طعمه حلو. ئاری کوڕنا سیارەکەی دانە دیتە بووە. عبودي برو Go with عبودي. Be careful. دەی بتان بینم ئاری زوو زوو زوو. ناو سیارەی دانیشە.
এখন যাবে strawberry, blackberry, raspberry plus plum, এগুলো আরও থাকবে সামনে।
Blackberry, blackberry, black currant তো ওই পাশে, ব্ল্যাকবেরি 100%। তুমি ব্ল্যাকবেরি দাও, ব্ল্যাকবেরি বলো।
এটা ব্ল্যাকবেরি,
ওই যা, মেয়ের অবস্থা দেখো।
টক মিষ্টি,
হুম হুম ওই যা,
খাও।
এই যে দেখো দেখো, এই যে না, এই যে, এই যে এটা মেয়েকে খাওয়াবো।
হ্যাঁ, পাকাগুলা মিষ্টি আছে। ইয়া করো না, এমনি খাওয়ায় না, মুইসা নাও।
বুঝছি, টক।
থোকাই থোকাই ধরে আছে।
আমাদের গ্লাসের ইয়া কিন্তু খোলা, গাড়ির গ্লাস কিন্তু খোলা। এটা দেখো,
এই এরিয়াতে হচ্ছে স্ট্রবেরি অ্যান্ড ব্ল্যাকবেরি।
হয় না স্ট্রবেরি পাশে।
না, আরো সামনে আছে, যেগুলো আটকানো ওগুলো হয় না, বাট সামনে আছে আরো।
এগুলো এখনো ছোট ছোট ভাই।
না সামনে আছে, সামনে আছে।
সামনে আছে এগুলা এখনো ইয়ে হয়েছে না।
এগুলো রেডি না, এই জন্য আটকায় রাখছে।
রেডি হয়েছে না, এই জন্য আটকায় রাখছে।
রেডি স্যার খুলে দিই।
এগুলো হইতেছে এখন মাত্র।
বেশি হাঁটলে দেখা যায় না। এই যে এটার ভিতরে ঢুকতে দিবে, এটা খালি।
না, যেগুলা ভালো ওইদিকে একটু খোলা হইলে তো হবে না, এগুলা তো তোমার এখনো কাঁচা।
হয়ে গেল কইটা?
আরো সামনে
I don't think there is any more.
আছে, ওই যে আইল দেখতেছ না?
ওগুলাতে
হুম হুম
ও আসো। এই যে শোনা, ভিতরে আসবেন।
স্ট্রবেরি যা খাওয়ার খায়া নেই একবারে, তাহলে পে করতেইব না।
এই যা। খাবা?
আম্মু খাও, তুমি খাও, আম্মু খাও। মজা, কেমন মজা? এই যে ভিতরে ভিতরে বড়গুলো আছে।
ভাবি বুদ্ধি দেই, ভিতরে দেখেন, ভিতরে বাইরে নয়।
আরে ভিতরে অনেক বড় বড়।
হ্যাঁ, ভিতরে হাত দিলে বড়গুলো পাওয়া যায়।
আমরা ও যেতে ভাবছি ভিতরে মানে সব বড় বড় ভিতরে।
হ্যাঁ, মিষ্টি আছে।
শোনা দেখেন কত বড়। এই যে,
হুম
এই যে ভাবি, দাঁড়া খাও
হুম এই যে স্ট্রবেরি
খাও খাও।
সবাই সারিবদ্ধভাবে লাগানো আছে, ধরে থোকায় থোকায় ধরে আছে, যার যার মতো করে পিক করতেছে।
বড়গুলো মিলে মজা। এই যে ভাই, এইভাবে দেখেন, এইভাবে এইভাবে।
তোরা কি আইল চেঞ্জ করছিস নাকি?
এটার মধ্যে মনে হয় বেশি একটু বড় আছে এদিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে যে হুম
নিচে বইলে দেখা যায় রে, নিচে বসলে তুই দেখতে পারবি কোন দিক দা।
হুম অনেকগুলো আছে
বসে দেখো,
স্ট্রবেরি। অবশ্য বাংলাদেশও চাষ হয় এখন। ভিডিও ভালো লাগলে আমার page Arif on the road follow করতে ভুলবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Arif on the road ইউটিউবের, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। পৃথিবীতে যে প্রান্তে যখন যেখানে যায় আপনাদের মাঝে হাজির হব।
বসলে অনেক দেখা যাচ্ছে, অনেক।
মিষ্টি অনেক।
তুমি ইয়া কেন নিয়ে আসতেছো না? স্ট্রলার কেন নিয়ে আসো না বারবার?
আরে কত স্ট্রবেরি। হাফ বক্স নিস, এক বক্স নিলে এগুলা নষ্ট হয়ে যায়।
আরে এক বক্স ইয়ে করে ঢোকাই দিব, ব্যাগে ঢোকাই দিব তোর ইয়েতে।
আচ্ছা আচ্ছা,
ও এখন তো গাড়ি আছে, সমস্যা নাই।
নিচু করে দেখো, অনেক বড়।
আমার মেয়ে পারতেছে। মিষ্টি আছে।
অনেক মিষ্টি।
তোরা পাগলি।
স্ট্রলার অবশ্য এই জায়গাতে তুমি চালানো কষ্ট।
হুম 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 এই যা,
আম্মু কেমন মজা, মিষ্টি?
ভিতর গুলাতে দেখা যায়, ভিতর গুলাতে বড় বড়। যা, এই যা।
অনেক বড় এটা। ও
ও
look at this guys, আপেলের বাগান।
হ্যাঁ,
ব্যাগ এই যে আমার কাছে একটা ব্যাগ আছে, এই যে ব্যাগে তো লাল টকটকে তোমার কার্টুন আমি
কত কত আপেল,
দল্লি দিয়ে ফিরে জায়গা,
অথচ ওরা তো কইতেছে রেডি না, পারা যাইব না।
দল্লি ফিরে জায়গা বে কত পাক না
নিজ হাতে আপেল পাড়া, আপেল বাগান থেকে শান্তি। এত আপেল, ওরা তো বলতেছে এটা রেডি না এখনো, মানে কি?
হ্যাঁ, এন কোনো সিকিউরিটি তো নাই যে চেক করতেছে।
আপেলের বাগান, গাছ ভর্তি আপেল, বিশাল বড় বাগান।
তুমি এগুলোর মধ্যে আপেল
ওইটা তো কিছু না, ওই না না ওইটাতে কিছু রাখ।
বড় বড় উঠি না, ছোট ছোট ব্যাটারি।
ব্যাগ ভরে ফেলছে আমার বন্ধু।
এই রে ম্যান, ধরলে ধরলে ফিরে জায়গা, এত ফাঁক না। এটা নরম, এটি নরম নিয়ে লাভ নেই।
গার্ডেন আইছি যে ঘুরতাম, গরম লাগি ফারিদা।
মজা নেই?
আসে ভালো তো, ভালোই।
খাইছি না হনো। হ্যাঁ, না।